এখানে দেখতে পারতেছেন একটা ছেলে ফ্লোরের ভিতর শুয়ে রয়েছে এবং ফ্লোরের ভিতরে পানি কাদা, ঠিক আছে, একদম পুরো মাখা মাখা অবস্থা। তো ছেলেটি এখানে শুয়ে থাকার কারণ হচ্ছে গিয়া তার আম্মুর সাথে এবং তার খালামুনির সাথে যাচ্ছিলেন গ্রামের বাড়িতে। এখন এটা হচ্ছে গিয়ে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। তো তার আম্মুর কাছে আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরছিল, ঠিক আছে। তো তার আম্মু বলতেছে, বাবা এই বৃষ্টির ভিতরে আইসক্রিম খাবার দরকার নাই, ঠান্ডা লাগবে, ঠিক আছে। এই কথা যখন বলছে তখনই পাগলা ছেলে বৃষ্টিতে ভিজা শুরু করছে। পরে এক পর্যায়ে তার আম্মু বাধ্য হয়ে বলছে যে ঠিক আছে, যে আমি তোকে আইসক্রিম খাইতে দিব, তারপরও তুই ভিজিস না, পাগলামো করিস না। তো তার আম্মু তাকে সামনে ডাক দিয়ে নিল, নেবার পরে বলল যে তুই এই যে বাবা আর ভিজিস না, এই যে নে যা, এখন গিয়া আইসক্রিম কিনা খা, ঠিক আছে। তো এখন আর তার ছেলে আর কথা শুনতেছে না, কয় আম্মু আমি আর আইসক্রিম খামু না, আমি আরও বৃষ্টিতে ভিজমু, ঠিক আছে। তার আম্মু বলতেছে যে না, জলদি যা আইসক্রিম কিনা খা, কিন্তু সে এটা মানতাছেই না, ঠিক আছে। তার আম্মুকে আমরা বললাম বুঝায় যে তাকে দেন দশ বিশ টাকা দেন, সে আইসক্রিম খাক, কিন্তু তার আম্মু তার ছেলের পাগলামি দেখে মাথা নষ্ট। তারপরও তাকে ডাইকা নিয়ে বলল যে বাবা নে দশটা টাকা নে, তুই আর ভিজিস না, ঠিক আছে, ঠান্ডা লাগবো, তুই একটা আইসক্রিম কিনা খায়ালা। এখন তার ছেলে তো কথাই শুনতাছে না। তার ছেলে ফ্লোরে গইরা গৈরি পুরা ভিজা অবস্থা খারাপ, যেরকম টোকাই পোলা পাইনের মতন, ঠিক আছে। এখন তার মা টাকা সাদার পরও এখন আর ছেলে আইসক্রিম খাবে না, এখন সে বৃষ্টিতে ভিজবে। তার মাকে বলতেছে মা বৃষ্টি আসতেছে আমি একটু ভিজি। তার মা কিন্তু টাকা সাথ দিছে, তারপরও সে টাকা নিবে না। দেখেন কিরকম পাগলা ছেলে।